প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mishkat Agro Farm পক্ষ থেকে আপনাকে স্বাগত। আজকে ৮ জুলাই রোজ সোমবার। আমাদের আজকে ৮টি কালেকশন ফরিদপুরে আমরা ডেলিভারি দিচ্ছি। এগুলো সম্পূর্ণ নতুন কালেকশন, ভিডিও দেওয়া হয়নি এই কালেকশনগুলোর। তো আমরা গতকাল আসলে ৭ জুলাই রোজ রবিবার আমরা ১৮টির মতো কালেকশন করেছিলাম। ১৮টি কালেকশনের মধ্যে ৮টি কালেকশন যখন আমরা লট আকারে সাজিয়েছিলাম তখনই আসলে ফরিদপুর থেকে বাবু ভাই আসেন, কারণ তিনি বেশ কিছুদিন ধরেই আমাদের দিনাজপুরে রয়েছেন বর্ডারে কিছু গরু নেয়ার জন্য, ইন্ডিয়ান বর্ডার ক্রস গির এবং নেপাল নেয়ার জন্য এবং শাহিওয়াল নেয়ার জন্য। তো পরবর্তীতে আমাদের কালেকশন আসার পরপরই আসলে গাড়ি থেকে নামানোর পরেই আসলে তিনি ৮টি কালেকশন আমাদের কাছ থেকে ক্রয় করেন। তো বাবু ভাইয়ের ঠিকানা হলো চাঁদপুর বাজারকান্দি, ফকিরহাট, সদরপুর, ফরিদপুর। তিনি আমাদের কাছ থেকে ৮টি বর্ডার ক্রস নেপাল গির এবং শাহিওয়াল ক্রয় করেন। এর পরবর্তীতে আমাদের পরের ভিডিওতে নতুন যে কালেকশনগুলো রয়েছে সেই কালেকশনগুলোর ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো আজকে আমরা এই গরুগুলো পাঠিয়ে দিচ্ছি ফরিদপুরে। তারা নিজেরাই এসেছেন এবং এই গাড়িগুলো লোড করে আমরা পাঠিয়ে দিচ্ছি। এর পরের ভিডিওতে আমাদের নতুন কালেকশনগুলো আরও আমরা লট আকারে দিচ্ছি, পরের ভিডিওতে থাকছে। তো আপনাদের যদি বর্ডার ক্রস গরু আসলে ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এই গরুগুলোর বয়স আনুমানিক ১৩ থেকে ১৪ মাসের মতো ছিল। অরিজিনাল বর্ডার ক্রস গির এবং শাহিওয়াল ছিল। নাভিকম্বল মাশাআল্লাহ বেশ চমৎকার। তো তিনি আমাদের কাছ থেকে ৮টি গরু আসলে ক্রয় করেন। এই গরুগুলো আমরা আজ ৮ তারিখ ৮ জুলাই পাঠিয়ে দিচ্ছি ফরিদপুরে। তো এরপরে ভিডিওতে আমাদের মিনিমাম ১০টি কালেকশন নিয়ে আমরা হাজির হচ্ছি। তো আপনারা পাশে থাকবেন। যদি গরু পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।